একবার কয়েকজন সাহাবী রোজের একখান স্থানে বসছেন, বসে আলোচনা করতেছিলেন। ফাখারাজা হাত্তা ইজা দানা মিনহুম সামিয়া তাযাকারুন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেখানে ওনাদের নিকটবর্তী হলেন। উনি সেখান থেকে তাশরিফ নিচ্ছিলেন, যে উনি শুনতে পেলেন যে ওনারা আলোচনা করতেছেন। তিনি নিকটবর্তী হলেন, শুনতেছেন যে ওনারা আলোচনা করতেছেন। কালা বাদুম, ওনার মধ্যে একজন বললেন, ইন্নাল ইত্তাখাযা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খালিলা। একজন বললেন, নিশ্চয় যিনি খালিক, যিনি মালিক রওয়াল্লাহ, তিনি হযরত খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে খলিলুল্লাহ হিসেবে গ্রহণ করেছেন। ক্বালা আখারু হযরত মূসা আলাইহিস সালাম কাল্লামাল্লাহ তাকলিমা। ওনারা নবী রসুল আলাইহিস সালাম ওনাদের খুসুসিয়তগুলি বর্ণনা করতেছেন। আরেকজন বললেন, যিনি খালিক, যিনি মালিক আল্লাহ পাক, তিনি হযরত কালিমুল্লাহ আলাইহিস সালাম, মূসা কালিম, ওনার সাথে কথা বলেছেন। আল্লাহ আখারু ঈসা আলাইহিস সালাম কালিমাতুল্লাহ রূহুহু। আরেকজন বললেন হযরত ঈসা আলাইহিস সালাম তিনি আল্লাহ ওনার কালেমা এবং ওনার রূহ ওনার অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওয়াকালা আখারু হযরত আদম আলাইহিস সালাম ইস্তাফাল্লাহ তাআলা। আরেকজন বললেন যিনি হযরত আবুল বাশার সফিউল্লাহ ইসলাম হযরত আদম আলাইহিস সালাম ওনাকে যিনি খালিক, যিনি মালিক আল্লাহ পাক, উনি ওনার কুদরতি হাত মোবারকে সৃষ্টি করে ওনাকে মনোনীত করেছেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনারা ওনাদের সানা সিফত করতেছেন। ফাখারাজ আলাইহিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা কাদ সামিতু কালামু আযাবাকুম। এখন ওনারা যখন বসে আলোচনা করতেছিলেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেদিকে তাশরিফ নিচ্ছিলেন। যখন ওনাদের নিকটবর্তী হলেন, উনি শুনলেন ওনাদের কথাগুলি, শুনে বললেন, এরপর ওনার কাছে গেলেন, যে বললেন কাদ সামিতু কালামুকুম আযাবাকুম, কাদ সামিতু কালামাকুম আযাবাকুম, নিশ্চয় আমি আপনাদের কথা বার্তাগুলি শুনেছি, আপনারা যে নবী রসুল আলাইহিস সালামের সানাসিবত করে আশ্চর্য হয়েছেন, বিস্ময় প্রকাশ করেছেন, সেটা আমি বুঝতে পেরেছি। কালা, এরপর তিনি বললেন ইন্না ইব্রাহিম আলাইহিস সালাম ইন্নাল ইত্তিখাযা ইন্নাল ইত্তিখাযা ইব্রাহিম খলিলুল্লাহ ওয়া কাযালিক, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, হ্যাঁ আপনারা যে বলেছেন ইন্নাল ইত্তাযা ইব্রাহিম খলিলুল্লাহ ওয়া কাযালিক, হ্যাঁ হযরত খলিল হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ওনাকে আল্লাহ পাক খলিল হিসেবে গ্রহণ করেছে, এটা সত্য, ঠিকই আছে। ও হযরত মূসা আলাইহিস সালাম নাজিল্লাহ কাযালিক, আপনারা যে বলেছেন হযরত মূসা আলাইহিস সালাম উনি কালিমুল্লাহ, ওনার সাথে আল্লাহ পাক কথা বলেছেন, এটাও সঠিক, ঠিকই আছে। হযরত ঈসা আলাইহিস সালাম রুহু ওয়া কালিমাতুহু ওয়া হুয়া কাযালিক, আবার আপনি যে বলেছেন হযরত ঈসা আলাইহিস সালাম তিনি আল্লাহ পাক ওনার কালেম এবং রূহ মুবারক, এটাও ঠিকই আছে। ওয়াকালা হযরত আদম আলাইহিস সালাম ইস্তাবুল্লাহ তাআলা ওয়া কাযালিক, আপনারা যে বলেছেন হযরত আবুল বাশার সফিউল্লাহ আলাইহিস সালাম তিনি অর্থাৎ আদম আলাইহিস সালাম তিনি ওনাকে আল্লাহ পাক মনোনীত করেছেন, এটাও ঠিক আছে। এটা বলে বলেন আলা, আপনারা সাবধান হয়ে যান, সকলে সতর্ক হয়ে যান। আলা ওয়ানা হাবিবুল্লাহ ওয়ালা ফাকর, সমস্ত সৃষ্টি আপনারা সাবধান হন, সতর্ক হন। আমি হচ্ছে যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ ওনার হাবিব, আমার কিন্তু কোনো ফকর নেই। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলা ওয়ানা হাবিবুল্লাহ আলা ফাকর ওয়ানা হামিলুল ওয়াল হামদ ফি ইয়াউমিল কিয়ামাতি তাআতু হযরত আদম ফামান দুনাহু ওয়ালা ফাকর। আরো আপনারা জেনে রাখুন, কিয়ামতের দিন প্রশংসার পতাকা আমার মাগফিরাত মোবারক থাকবে না, প্রশংসার পতাকা আমার অধীন থাকবে। আমার অধীনের মধ্যেই হযরত আবুল বাশার সফিউল আসলাম থেকে শুরু করে সমস্ত সৃষ্টি ওনারা আমার অধীনে থাকবেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওয়ালা ফাখর, এই জন্য আমার কিন্তু কোনো ফখর নেই। আনা আউয়ালু শাফিন আউয়ালু মুশাফফাইন ইয়াউমাল কিয়ামাত ওয়ালা ফাখর। আরো জেনে রাখুন, কিয়ামতের দিন আমি প্রথম সুপারিশ করবো, আমার সুপারিশ কিন্তু প্রথম কবুল করা, আমি যে শাফাতে কুবরার মালিক, এই জন্য আমার কোনো ফখর নেই। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আনা আউয়ালু মা ইউহাররিকু হালকাল জান্নাহ বাবাল জান্নাহ ফাইফতাউল্লাহ লি ফাইফতাউল্লাহ লি ফাইদখুলুনিহা মা ইয়াফুকারাউল মুমিনিন ওয়ালা ফাকর। আনা আউয়ালু মা ইউহাররিকু বাবাল জান্নাহ হালকাল জান্নাহ, আমি প্রথম জান্নাতের দরজায় কড়া নাড়ব। স্বয়ং যিনি খালিক, যিনি মানু আল্লাহ, তিনি ফাইফতাউল্লাহ লি আমার জন্য দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফাইদখুলিউনিহা ওমাই ফুকারাউল মুমিন, স্বয়ং যিনি খালিক, যিনি মালিক আল্লাহ, তিনি আমাকে আমার সাথে মুমিন মুসলমান ওদেরকে সহ আমাকে জান্নাতে প্রবেশ করবেন, এই জন্য আমার কোনো ফখর নেই। সুবহানাল্লাহি রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম।
আকরামুল আউয়ালিন ওয়াল আখিরিন আলাল্লাহি ওয়ালা ফাখর। আপনারা জেনে রাখুন, আমি সৃষ্টির শুরু থেকে সমস্ত কায়নাতের মধ্যে সবচাইতে বেশি আমি সম্মানিত। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার কোনো ফখর নেই। ফিরাতে নুখর আনা কায়েদুল মুরসালিন আনা খাতামুন নবীন আনা সাইয়্যিদুল মুরসালিন ওয়ালা ফখর। আমি সমস্ত নবী রাসূল আমাদের কয়েদ, আমি সাইয়্যিদ, আমি শেষ, এই জন্য আমার কোনো ফখর নেই। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ হাকিকত আমি হচ্ছে কিবলা, সমস্ত সৃষ্টি কিবলা মোবারক আমি, এই জন্য আমার কোনো ফখর নেই। তাহলে ওনার দিকে কতটুকু রুজু থাকতে হবে যে আমরা সাইয়্যিদ ও সাইয়্যিদুল জারি করলাম এখানে অনন্তকাল, যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ তিনি করে যাচ্ছেন, তিনি স্বয়ং নিজেই রুজু হয়ে রয়েছেন, সমস্ত ফেরেশতার সঙ্গে রুজু করে দিয়েছেন। এখন সমস্ত সৃষ্টিকে বলছে তোমরা রুজু হয়ে যাও। এখন কীভাবে রুজু হবে? ও রুজু হওয়ার জন্যই সাইয়্যিদ ও সাইয়্যিদুল পালন করতে হবে। অনন্তকাল ওনার সানাসিবত কীভাবে সানাসিবত করবে, কতটুকু করবে? এখন সেটা, এখন একটা মানুষ যদি ঘুমায় থাকে সে কি করে সানাসিবত করবে? অজু ইস্তেঞ্জা যখন করে তাহলে কি করে সানাসিবত করবে? ব্যবসায় চাকরি করতে গেলে কি করে সানাসিবত করবে? কি করে সে রুজু থাকবে? উনি তো কিবলা সব অবস্থায়, একটা চোখের পলক দিতে হলে সেখানে রুজু থাকতে হবে, কিভাবে দিবে সে রুজু থাকবে? উনি তো কিবলা, সমস্ত কায়না সমস্ত সৃষ্টির কিবলা। সেটা আল্লাহ পাক কোন সময় বলেছেন, এটা মানুষ, এটা মানুষ বুঝে না। কি বলেছেন? কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। কুল আতিউল্লাহ রাসূল ফাইন তাওয়াল্লাহু ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ পাক ইরশাদ করেন, আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সমস্ত সৃষ্টিকে বলে দেন। কি বলে দিবেন? ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যে তোমরা যিনি খলিক, যিনি মালিক আল্লাহ, ওনাকে মহব্বত করো, ওনার দাবিদার হও, ফাত্তাবিউনি, তোমরা আমাকে ইত্তেবা করো, আমার দিকে রুজু হও, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দিকে রুজু হও। তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ তিনি মহব্বত করবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, গুনাহ ক্ষমা করবেন। আল্লাহ গাফুরুর রহিম, যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ তিনি তোমাদের ক্ষমাশীল হবেন, দয়ালু হবেন। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে অনন্তকাল কি করে সে রুজু থাকবে? তাকে এই সুন্নত মোবারক ইত্তেবা করতে হবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন প্রত্যেক আমলে যদি সেটা সে করে, এখন সে ঘুমায় রয়েছে, কি করে করবে? সুন্নত মধ্যে ঘুমায় থাকুক, সুন্নত ঘুমাইলে তাহলে তো সে কিবলা তার ঠিক থাকলো। অজু ইস্তেঞ্জা যখন করবে সুন্নত মতো করুক, তাই তার কিবলা ঠিক আছে। সে চলাফেরা করবে সুন্নত মতো, তাহলে তার কিবলা ঠিক আছে। কথাবার্তা বলুক সুন্নত মতো, তার কিবলা ঠিক আছে। খাওয়া দাওয়া করুক সুন্নত মতো, তার কিবলা ঠিক আছে। তাকে তো প্রতি মুহূর্তে চব্বিশ ঘন্টা তাকে কিবলা ঠিক থাকতে হবে, তখন সে হাকিকি উম্মত হইতে পারবে। তখন তার পক্ষে মহব্বত মারিফত হাসিল করা সহজ সম্ভব হবে। দাইমি রুজি থাক রুজু থাকতে হবে। এখানে বলা হচ্ছে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ বলে দিচ্ছেন আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইত্তেবা করলে আমি মহব্বত মানে কোনোদিন মহব্বত করব না। নাউজুবিল্লাহ। কেন মহব্বত করবেন না? আপনার বান্দা না আল্লাহ পাক? না, আমি মহব্বত করব না। আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তোমার কিবলা হিসেবে না মানো, রুজু না হয়, তাহলে আমি কোনোদিন মহব্বত করব না। আমি জাহান্নাম কেন সৃষ্টি করেছি? আরে জাহান্নাম সৃষ্টি করেছে সেই জন্যই। আর জান্নাত সৃষ্টি করেছে কেন? যারা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিবলা হিসেবে মেনে নিবে তার জন্য জান্নাত, আর যে মানবে তার জন্য জাহান্নাম। নাউজুবিল্লাহ। যে আমি মহব্বত করবো, অন্যথা আমি কোনোদিন মহব্বত করবো না। আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রুজু হইলে আমি গুনাহখাতা ক্ষমা করে দিব, তার কোনো গুনাহখাতা থাকবে না, সে মাসুম নিষ্পাপ হয়ে যাবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু।